দেশের বাজি বারোটা, তারা খাচ্ছে গোশ পরোটা। অবশেষে তাদের ইচ্ছে হয় সন্তানদের জন্য গড়তে আলাদা বিশ্ববিদ্যালয়। আমাদের দেশের কতিপয় আমলারা চাচ্ছেন তাদের সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বা তাদেরই পথে হাঁটবার জন্য আলাদা বিশ্ববিদ্যালয় করতে, কারণ যেন তেন বিশ্ববিদ্যালয় কিংবা শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা করে তো আর ওই পরিমাণ ওই রকম মানুষ হওয়া যাবে না। আসলে এই মতের সাথে আমি সম্পূর্ণ একমত, কারণ তাদের জন্য আলাদা হাট বাজার, আলাদা সিনেমা হল, আলাদা মসজিদ, আলাদা নগর, আলাদা সবকিছু করা হোক, তাহলে লুটেরাদের, চোরদের এবং এই জাতীয় আলাদা টাইপ মানুষদেরকে খুব সহজে চেনা যাবে, চিনে নিজের মতো করে বেঁচে থাকা যাবে, তারা মানুষের সাথে মিশে যেতে পারবে না। সেই জন্য তাদের সবকিছুই আলাদা করে দেওয়া হোক। আমার এই মন্তব্যের সাথে, মতামতের সাথে যদি একমত হন তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।